65তম অধ্যায়। সম্ভবপর্ব-ব্রহ্মর্ষিবংশ। বৈশম্পায়ন কহিলেন, দেবরাজ ইন্দ্র নারায়ণের সহিত এইরূপ মন্ত্রণা করিয়া দেবগণকে অংশক্রমে পৃথিবীতে অবতীর্ণ হইতে আদেশ দিলেন। হে রাজন, তদনন্তর দেবগণ অসুরবিনাশ দ্বারা প্রজাগণের হিতসাধন করিবার মানসে স্বর্গ হইতে অবতীর্ণ হইয়া স্বেচ্ছাক্রমে কেহ ব্রহ্মর্ষিবংশে, কেহ বা রাজর্ষিবংশে জন্মগ্রহণ করিলেন। তাহারা বাল্যকালেই এরূপ বলিষ্ঠ হইয়া উঠিলেন যে দানব, গন্ধর্ব, পন্নগ, রাক্ষস ও নরমাংসলোলুপ অন্যান্য জন্তুগণকে অবলীলাক্রমে বধ করিতে লাগিলেন। জনমেজয় কহিলেন, হে মুনিসত্তম, আমি দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা, মানব ও যক্ষরাক্ষস প্রভৃতি অন্যান্য জীবগণের জন্মবৃত্তান্ত আদ্যোপান্ত শুনিতে বাসনা করি, অনুগ্রহ করিয়া সবিস্তর বর্ণন করুন। দেবাসুর বংশ বর্ণন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, আমি ভগবান স্বয়ম্ভূকে নমস্কার করিয়া সুরাসুর প্রভৃতির জন্মমরণ বৃত্তান্ত সবিশেষরূপে বর্ণন করিতেছি, শ্রবণ করুন। সর্বলোক পিতামহ ব্রহ্মার মরীচি, অত্রি, অঙ্গিরা, পৌলস্ত্য, পুলহ ও ক্রতু নামে ছয় মানসপুত্র জন্মেন। মরীচির পুত্র কাশ্যপ, কাশ্যপের হইতেই এই সমস্ত প্রজার সৃষ্টি হইয়াছে। হে মনুজ শ্রেষ্ঠ, অদিতি, দিতি, দনু, কালা, দনাজু, সিংহিকা, ক্রোধা, প্রধা, বিশ্বা, বিনতা, কপিলা, মুনি ও কদ্রু এই ত্রয়োদশ দক্ষকন্যা কাশ্যপের ভার্যা ছিলেন। ইহাদের গর্ভে কশ্যপের মহাবল পরাক্রান্ত অসংখ্য সন্তান সমুৎপন্ন হয়। হে রাজন, অদিতির গর্ভে যথাক্রমে ধাতা, মিত্র, এম, সত্র, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা ও বিষ্ণু নামে দ্বাদশ আদিত্য জন্মেন। আদিত্যগণের সর্বকনিষ্ঠ বিষ্ণু সর্বাপেক্ষা গুণ জ্যেষ্ঠ। দিতির গর্ভে একমাত্র পুত্র জন্মে, তাহার নাম হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর পঞ্চপুত্র প্রহ্লাদ, সংহ্লাদ, অনুহ্লাদ, শিবি ও বাস্কল, ইহারা সকলেই সুবিখ্যাত ছিলেন। প্রহ্লাদের তিন পুত্র বিরোচন, কুম্ভ ও নিকুম্ভ। বিরোচনের পুত্র বলি, ইনি ভুবন বিশ্রুত ছিলেন। বলির পুত্র মহাবল পরাক্রান্ত বান। ইনি বহুকালাবধি ভূতনাথ ভবানীপতির আরাধনা করিয়া মহাকাল নামে বিখ্যাত হন। প্রথম রাজা বিপ্রচিত্তি, মহায়সা, সম্বর, নমুচি, পুলোমা, বিশ্রুত, অসিলোমা, কেশী, দুর্জয়, দানবন, অয়শিরাত, অশ্বশিরাত, অশ্বশঙ্কু, বীর্যবান, গগনমধ্যা, বেগবান, কেতুমান, স্বর্ভানু, অশ্ব, অশ্বপতি, বৃষপর্বা, যক, অশ্বগ্রীব, সূক্ষ্ম, তুহুণ্ড, মহাবল, একপাদ, একচক্র, বিরূপাক্ষ, মহোদর, নিচন্দ্র, নিকুম্ভ, কুপট, কপট, সরভ, শলভ, সূর্য, চন্দ্রমা এই 40 পুত্র দনুর গর্ভে জন্মে।
একাক্ষ, অমৃতপ, প্রলম্ব, নরক, বাতাপি, শত্রুতাপন, শঠ, গরিষ্ঠ, চ্যবনাজু, দীর্ঘজিহ্ব এই 10 দানবের পুত্রপৌত্রাদি অসংখ্য। চন্দ্রার্কবিদ্বেষী রাহু, সুচন্দ্র, চন্দ্রহস্তা ও চন্দ্রমর্দন এই কয়েকটি পুত্র সিংহিকার গর্ভে জন্মগ্রহণ করেন। সিংহিকা ক্রূর স্বভাবা ছিলেন, এই নিমিত্ত তাহার পুত্রপৌত্রগণ ক্রোধপরবশ, ক্রূরকর্মা ও অরিমর্দন বলিয়া লোকে বিখ্যাত। দনাজুর চারি পুত্র বিক্ষর, বল, বীর ও বৃত্র। বিনাশন, ক্রোধ, ক্রোধহস্তা, শত্রু প্রভৃতি সমনসদৃশ প্রহর্তা দানবেরা কালার পুত্র। ইহারা সকলেই মহাবল পরাক্রান্ত ও অরিমর্দন ছিলেন। ঋষিপুত্র শুক্র অসুরগণের উপাধ্যায় ছিলেন। অসুরগুরু শুক্রের বংশ। শুক্রের চারি পুত্র ত্বষ্টাধর, অত্রি এবং অপর দুইজন। ইহারা চারিজনেই সূর্যসম তেজস্বী ও ব্রহ্মলোক পরায়ণ ছিলেন। ইহারাই অসুরগণের যাজনক্রিয়া সমাধা করিতেন। হে রাজন, পুরাণে যেরূপ শ্রুত আছে তদনুসারে দেবাসুরগণের বংশকীর্তন করিলাম। কিন্তু যে যে দেবতা বা দানবের নামোল্লেখ করিলাম, তাহাদের পুত্রপৌত্রাদি অসংখ্য। অশেষরূপে তাহাদিগের নামনির্দেশ করা অতিশয় দুঃসাধ্য। তির্যপ্রাণী প্রভৃতির জন্মক্রম। তার্য, রিষ্টনেমি, গরুড়, অরুণ, আরুণী ও বারুণী ইহারা বিনতার পুত্র। শেষ, অনন্ত, বাসুকী, তক্ষক, কূর্ম ও কুলিক ইহারা কদ্রুর পুত্র। ভীমসেন, সুপর্ণ, বরুণ, গোপতি, ধৃতরাষ্ট্র, সূর্যবর্চাৎ, সত্যবাক, অর্ক, পর্ণ, প্রযুত, ভীম, চিত্ররথ, শালিশিরা, পর্জন্য, কলি, নারদ এই ষোড়শ পুত্র মুনির গর্ভে জন্মেন। ইহাদের মধ্যে কেহ কেহ দেবতা, কেহ কেহ গন্ধর্ব। প্রধার গর্ভে অনবদ্যা, মুন, বংশ, অসুরা, মার্গনপ্রিয়া, অনুপা, শুভগা ও ভাসী এই কয়েকটি কন্যা এবং সিদ্ধ, পূর্ণ, বহি, পূর্ণাজু, ব্রহ্মচারী, রতিগুণ, সুপর্ণ, বিশ্বাবসু, ভানু ও প্রচণ্ড এই 10 পুত্র জন্মগ্রহণ করেন। পুরাণে কথিত আছে, মহাভাগা প্রধাদেবী দেবর্ষির ঔরসে পরম পবিত্র সুবিখ্যাত অপ্সরাবংশে সমুৎপন্ন হন। অলম্বুষা, মিশ্রকেশী, বিদ্যুৎপর্ণা, তিলোত্তমা, অরুণা, রক্ষিতা, রম্ভা, মনোরমা, কেশিনী, সুবাহু, সুরতা, সূর্যা ও সুপ্রিয়া এই কয়েকটি কন্যা এবং অতিবাহু, হাহা, হুহু, তুম্বরু প্রভৃতি গন্ধর্বগণ ও ব্রাহ্ম, অমৃত, গো, গন্ধর্ব প্রভৃতি নানাবিধ অপত্য কপিলা হইতে সমুৎপন্ন হয়। হে রাজন, আমি তোমার নিকট গন্ধর্ব, অপ্সরা, ভুজঙ্গ, সুপর্ণ, রুদ্র, মরুত এবং গোব্রাহ্মণ প্রভৃতি সমস্ত জীবগণের জন্মবৃত্তান্ত বর্ণন করিলাম। যে ব্যক্তি অসূয়াশূন্য হৃদয়ে এই শ্রবণানন্দদায়ক সর্বপ্রাণীগণের জন্মবৃত্তান্ত শ্রবণ করে ও অন্যকে শুনায়, তাহার আজু পুণ্য ও যশ বৃদ্ধি হয়। আর যে ব্যক্তি ব্রাহ্মণগণ সন্নিধানে নিয়মপূর্বক ইহা পাঠ করে, তাহার ইহকালে ধন ও যশস এবং পরকালে সদ্গতি লাভ হয়।